হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন বাদে লাইভে চলে আসলাম, তো ঝটপট কমেন্ট করো কেমন আছো। আর অলকা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি অলকা চলে এসেছিলে তোমাদের সাথে একটু গল্প আড্ডা করবো বলে, তো তোমরা সবাই ঝটপট চলে এসো বন্ধুরা। কেমন আছো কমেন্টে জানাও, আর ঝটপট চলে এসো। U M zero four hi hello, কেমন আছো বলো? খুব সুন্দর লাগছে, thank you. কেমন আছো বলো, ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সুন্দরবন, ঠিক আছে? তো কেমন আছো সবাই ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। আর আমি অলকা চলে এসেছি তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করবো করবো বলে, তো দুদিন আসতে পারি তার জন্য সরি। তো সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আর কে কোথা থেকে লাইভটা দেখছো বলো, ঝটপট চলে এসো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই বলো। আর আমি অলকা চলে এসেছি তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করবো বলে, তো দুদিন আসতে পারিনি তার জন্য সরি। দুদিন লাইভে আসতে পারিনি কারণ একটু প্রবলেম ছিল, যার জন্য আসতে পারিনি, তো সরি। সবাই কেমন আছো ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো বলো বন্ধুরা। তো সোনা বুঝলাম না, সোনা মিঠু বৌদি যিনি ব্লগ করেন ওনার বাড়ির কাছে কি তোমার বাড়ি? আমি চিনি না গো।
ওনার বাড়ি ও সুন্দরবন। সুন্দরবন কোথায় জানি না আমি, যে সুন্দরবন তো অনেক বড় এরিয়া, তো সুন্দরবন কোথায় কার বাড়ি আমি জানি না, ঠিক আছে। ইউএম জিরো ফোর, তোমার নাম কি জানি না, তো কেমন আছো তুমি বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো বলো। সবাই ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো বলো, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করবো। তো দুদিন আসতে পারিনি তার জন্য সরি। আর দশ মিনিট, দশ থেকে কুড়ি মিনিট করে থাকি তোমাদের সাথে, তোমরা ভালো করেই জানো। তো তোমরা চলে এসো ঝটপট ঝটপট লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। তো ঝটপট চলে এসো, কিছুক্ষণ তোমাদের সাথে গল্প আড্ডা করি। তো সবাই ঝটপট চলে এসো, কিছুক্ষণ তোমাদের সাথে গল্প আড্ডা করি। তো তোমরা চলে এসো বন্ধুরা, কিছুক্ষণ তোমাদের সাথে গল্প আড্ডা করি। তোমরা যদি না আসো তাহলে কার সঙ্গে গল্প আড্ডা করবো বলো? তো ঝটপট চলে এসো। কেমন আছো কমেন্টে বলো যে কেমন আছো তোমরা সবাই। তোমরা যদি না বলো তাহলে বলো, আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। তো তোমরা কেমন আছো ঝটপট কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো বলো। ঝটপট চলে এসো বন্ধুরা, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করি। তো তোমরা যদি না থাকো বলো কাদের সঙ্গে গল্প আড্ডা করবো। তো তোমরা কেমন আছো বলো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু জানিও, কেমন?
তো কেমন আছো বন্ধুরা বলো, ঝটপট কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। তো সবাই ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। আর আমি অলকা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আমি অলকা চলে এসেছি তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করবো বলে। তো তোমরা যদি না আসো বলো কাদের সাথে গল্প আড্ডা করবো, তাহলে তাহলে তোমরা ঝটপট চলে এসো, কিছুক্ষণ গল্প আড্ডা হয়ে যাক। বন্ধুরা ঝটপট চলে এসো, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করি। তো তোমরা যদি না আসো বলো কাদের সাথে গল্প আড্ডা করবো। তো তোমরা সবাই চলে এসো বন্ধুরা, কি ব্যাপার জানি না তোমাদের কি হচ্ছে বা আসছো না কেন বুঝতে পারছি না। তো ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলতে চাই। আর সবাই সবার পাশে থাকো। তো সবাই কেমন আছো বলো ঝটপট কমেন্ট করে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। তো ঝটপট কমেন্ট করো আর ঝটপট চলে এসো বন্ধুরা। ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো আর কেমন আছো সবাই ঝটপট কমেন্ট করো।
তো কেমন আছো তোমরা বন্ধুরা? তোমরা যদি না বলো তাহলে আমি লাইভ লাইভ কী করে কন্টিনিউ করবো বলো? তোমরা যদি না কমেন্ট করো তো আমি কি করে কন্টিনিউ লাইভটা করব বলো? তোমরা যদি উঁকি ঝুঁকি মেরে চলে যাও তাহলে লাইভটা কী করে কন্টিনিউ করবো বলো? আর কেমন আছো তোমরা সবাই বলো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। আর আমি অলকা চলে এসেছি তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করবো বলে। তো তোমরা যদি না থাকো বা না কমেন্ট করো তাহলে কি করে তোমাদের সাথে থাকবো বলো? তো কমেন্ট একবার করেই দেখো, রিপ্লাই অবশ্যই পাবে। আর ঝটপট চলে এসো, তোমাদের সাথে কিছুক্ষণ গল্প আড্ডা করি। আর তোমরা কেমন আছো বলো? গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই বলো, ঝটপট কমেন্ট করো। যে ওয়াচিং আছো তাকেই বলছি কেমন আছো, ঝটপট কমেন্ট করো। আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। তো টুকি মেরে চলে যাচ্ছ যা যারা যে যে ফ্রেন্ড সবাইকেই বলছি যে কেমন আছো তোমরা, রিপ্লাইটুকু তো দিয়ে যাও যে কেমন আছো। তো চলো আজকের মতো সবাইকে টাটা। তোমরা যখন কথা বলবে না, একটা গল্প করবে না, তো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল সাড়ে চারটে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বাই।